আজকে চাঁদাবাজির হাত বদল হয়েছে, ঘাটে ঘাটে পথে পথে চাঁদাবাজরা এখনো সক্রিয় রয়েছে। সুতরাং বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য চাঁদাবাজদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে বর্তমান সরকারকে। আজকে চাঁদাবাজির হাত বদল হয়েছে, ঘাটে ঘাটে পথে পথে চাঁদাবাজরা এখনো সক্রিয় রয়েছে। সুতরাং বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য চাঁদাবাজদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে বর্তমান সরকারকে। সংগ্রামী ভাইয়ের আমার, উৎপাদন কস্ট বেড়ে গিয়েছে, সুতরাং কৃষকদেরকে উৎপাদনের জন্য ভর্তুকি দিতে হবে এবং কৃষকদেরকে উৎপাদন সহজলভ্য যদি হয় তাহলেই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করা সম্ভব। বর্তমান সরকার একশো জন মদ খাওয়া লোক পেলেই একটি করে লাইসেন্স দিয়েছিল। দুর্ভাগ্য, ধিক্কার সেই ফ্যাসিস্ট অপশক্তি হাসিনার বিরুদ্ধে।
ভাইয়ের আমার, আমরা সরকারের কাছে অনুরোধ করব, পাড়ায় পাড়ায় অবৈধভাবে অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের যুব সমাজকে নৈতিকভাবে ধ্বংস করে সামাজিক বিপর্যয় তৈরির জন্য awami league যে বার এবং মদের দোকানের লাইসেন্স দিয়েছিল সেগুলোকে বন্ধ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সরকার অবিলম্বে লাইসেন্সগুলো বাতিল করবে, সেই পদক্ষেপ সরকারকে নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। এই মাসে আসুন আমরা কোরআন অধ্যয়ন করি, আসুন কোরআনের আলোকে নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনকে গড়ে তোলার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করি। আসুন রমজান মাসে আমরা আল্লাহকে ভয় করে আমরা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সামগ্রিক জীবনে অন্যায় থেকে আমরা দূরে থাকি, সত্য এবং সুন্দরের বিরুদ্ধে সকল অপচেষ্টাকে দমিয়ে দেওয়ার জন্য আমরা সাহস সঞ্চয় করি, অশ্লীলতা এবং বেহায়াপনা থেকে আমরা নিজেরা দূরে থাকি, সমাজকে দূরে রাখার জন্য আমরা চেষ্টা করি। অন্তর্বর্তী সরকারকে মনে রাখতে হবে, নব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ, এই মুসলমানের রমজান মাসের এক মাস ব্যাপী রমজানের রোজা পালন করার জন্য একটা উৎসাহ, উদ্দীপনা এবং আনন্দ উৎসবের একটা পরিবেশ বাংলাদেশে বিরাজ বিরাজমান থাকা উচিত। কিন্তু আমরা লক্ষ্য করছি আইন শৃঙ্খলা নস্যাৎ করার মাধ্যমে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য ফ্যাসিবাদের দোসররা ভূমিকা পালন করছে। রমজান মাসে আমি সরকারের কাছে আহ্বান জানাবো, বিশেষ পদক্ষেপের মাধ্যমে বাজার মনিটরিং শুধুমাত্র নয়, গোটা সোসাইটিকে মনিটরিং এর মধ্য দিয়ে একটি সুশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করার মধ্য দিয়ে স্বাচ্ছন্দ্যে বাংলাদেশের জনগণকে রোজা পালন করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য সরকারকে বিশেষ পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়ে সবাইকে আমি আজকের আয়োজনে উপস্থিত থাকার জন্য jamaateislami ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি।